আপদে পাশে পাওয়া যাবে রে বোকা, বুঝিস না। আচ্ছা, আল্লাহর সঙ্গে লেগে যদি থাকে লাভ আছে না নাই? লাভ আছে। আল্লাহ বলছেন, বান্দারে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ স্মরণ করব। একবার জোরে সোরে তাকবীর দিয়ে আল্লাহকে স্মরণ করেন, গলা ছেড়ে অন্তর থেকে আল্লাহ সব দেখছেন, অন্তরের খবর জানেন। নারে তাকবীর। 60% লোক আওয়াজ দিয়েছে, 40% আওয়াজ দেয়নি। বুঝতে পারছেন? আর বলবো না, আর বলবো না, হয়ে গেছে, তোমাদের কোঠা শেষ। হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, মুরব্বিয়ানিরা আমার, মানুষ যখন অন্যায় অত্যাচারে লিপ্ত থাকে, অপরাধ যখন মানুষকে গ্রাস করে নেয়, আমার আল্লাহ যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি পাঠান। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আপনার নবী এলেন। আরবের বুকে মানুষ যখন অন্যায় অত্যাচারে লিপ্ত ছিল, মানুষকে হেদায়েত করলেন, মানুষকে সুপথগামী করলেন, যুদ্ধ বন্ধ করে দিলেন, নারীদের সম্মান দিলেন। ভাই আমার, ছোট্টবেলায় কন্যা সন্তানের জন্ম হলে আরবের মানুষের মধ্যে কুসংস্কার ছিল, ভাই আমার, শিশু কন্যা সন্তানকে জীবন্ত তারা দাফন করে দিত, কারণ তাদের কন্যাকে তারা বড় করলে জামাইয়ের হাতে দিতে হবে, শ্বশুরের সম্মান নষ্ট হতে পারে। এই চিন্তায় ছোট্টবেলায় ভাই আমার কন্যা সন্তানের জন্ম হলে তারা হত্যা করত। আমার আল্লাহ কোরআন মাজিদে তাই জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, কাল কিয়ামতের দিনে ওই সমস্ত কন্যা সন্তানগুলোকে তুলে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমাদেরকে কোন অপরাধে হত্যা করা হয়েছে? হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দেন, আমার আপনার নবী এসে নারীদের সম্মান বাড়ালেন, নারীদের ইজ্জত বাড়ালেন। আমার আপনার নবী এসে যুদ্ধ বন্ধ করলেন, খুন খারাপি বন্ধ করলেন। যারা নারীর সতীত্ব হরণ করত তারা নারীর সতীত্বের পাহারাদার হয়ে গেল। যারা চুরি চামারি করত তারা চোর যাতে চুরি না করতে পারে তার জন্য রুখে দাঁড়ালো। যারা বাবা বেনামাজি ছিল, নামাজ কালাম করত না, তারা আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে গেল। আমার আপনার নবীর ওসিলায় পৃথিবীর মানুষের কাছে নূর পৌঁছাতে লাগলো, ইসলামের আলোটা পৌঁছাতে থাকলো, শান্তি পৌঁছাতে থাকলো, ইসলামের সৌন্দর্য, ইসলামের ব্রাইটনেস, উজ্জ্বলতা পৃথিবীর মানুষকে গ্রাস করতে লাগলো। দলে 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 মানুষ আমার নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলামের ছত্রছায়ায় বিশ্ব নবীর শিষ্য হতে লাগলো।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুসলমান, সেই নবীর উম্মত আমরা। আজকে আমরা নবীর আদর্শ কতটা মানি একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন। মুসলমানের ছেলে এখন নায়ক গায়কের ভক্ত, খেলোয়াড় প্লেয়ারের ভক্ত। হ্যাঁ, যদি বলা হয় চার ফারিস্তার নাম বলো, বিখ্যাত চার ফারিস্তার নাম বলো, ওই আজরাইল ফারিস্তা, জিব্রাইল ফারিস্তা, এই দুটো হয়তো বলতে পারবে, বাকি দুটো বলা খুব মুশকিল, বুঝতে পারছেন? যদি বলে হয় ভারতের চারজন ক্রিকেটারের নাম বলো, ফাটাফাট বলবে, বিরাট কোহলি, হরভজন সিং, রোহিত শর্মা, হ্যাঁ, তারপরে আপনার ধোনি, আরো কি কি সব নাম আছে, ফাটাফাট বলবে। চার ফারিস্তার নাম আমরা জানলাম না, 10 জন নবীর নাম বলতে পারলাম না। হে তরুণ যুবকেরা, নামাজের তাশাহুদে আত্তাহিয়াত মুখস্থ করতে পারলাম না, দোয়াই ইউনুসটা কি জানলাম না, দোয়াই মাসুরা জানলাম না, আয়াতুল কুরসি আমরা পড়তে পারলাম না, কোরআন মাজিদ একবার খতম করলাম না, কোরআন মাজিদের ভিতরে কি আছে লক্ষ্য করলাম না, বিশ্বনবীর জীবনীটা একবার পড়লাম না। মুসলমান আজকে শাহরুখ খানের ভক্ত হলেন, সলমান খানের ভক্ত হলেন, হাতে বালা কানে দুল, হাতে বালা কানে দুল, মাথার সামনের চুলটা পেছনে এসে গেল চুল, সামনের দিক থেকে নিয়ে আসলে পেছনে চুল, হাতে বালা কানে দুল, সেই চুলটাকে আবার ব্যান্ডিং করে বলছো তোরা যা করছিস সব বেটা ভুল। এটা কার স্টাইল? বলে শাহরুখ খানের লেটেস্ট ভার্সন। উনি সর্বনাশ, সামনের চুলকে পেছনে নিয়ে বেঁধে দিয়েছে আবার ভালো করে, বুঝতে পারছেন কার স্টাইল রে ভাই? বলছে এটা তুমি বুঝবে না, এটা শাহরুখ খানের নিউ স্টাইল, নিউ ভার্সন। মুসলমানের ছেলে হাতে ঘড়ি পরলেই তো সৌন্দর্য হয়, আবার ঘড়ি পরবে না ব্রেসলেট পরবে। কেন রে ভাই? বলছে এটা সলমান খানের স্টাইল তাই। হ্যাঁ, তোমার সলমান খান এখন আর বাইরে বেরোতে পারছে না। খবর নিয়ে দেখেছো মুসলমানের ছেলে? তোমার সলমান খান এখন আর ঘর থেকে বেরোতে পারছে না। গ্যাংস্টার, গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই জেলের ভিতর থেকে এমন জাল বিছিয়েছে, দাউদ ইব্রাহিমকে বলবে সরে যা।
ভারতবর্ষের মিডিয়া দাউদ ইব্রাহিম দাউদ ইব্রাহিম দাউদ ইব্রাহিম করে জেকের করছিল, সে যে কোথায় চলে গেল তার কোনো খবর নাই। হ্যাঁ, ও দাউদ ইব্রাহিম গায়ে একটু গন্ধ ছিল বলে বেশি বেশি জেকের করেছে, এখন আর বেশি বেশি জেকের করছে না, গায়ে গন্ধ নাই, বুঝতে পারছেন? লরেন্স বিষ্ণোই অল্প কিছুদিন আগে ভাইরা আমার বোম্বাইয়ের বুকে বিখ্যাত পলিটিশিয়ান, একজন বিখ্যাত রাজনীতিবিদ, এমএলএ, নেতা, মন্ত্রী বাবা সিদ্দিককে গুলি করে হত্যা করেছে, মেরে ফেলেছে। বুঝতে পারছেন? এমন নেটওয়ার্ক জাল ওই আপনার জেলখানার ভিতর থেকে ওই লরেন্স বিষ্ণোই এমন ছক কষেছে, তাকে নিয়ে পেরেশান, কিন্তু মিডিয়ায় অত আলোচনা নাই। বাচ্চা বাচ্চারা সবাই দাউদ ইব্রাহিমকে চেনে, কিন্তু লরেন্স বিষ্ণোইয়ের নাম জানে না। কিন্তু লরেন্স বিষ্ণোই আধুনিক টেকনোলজি নিয়ে অপরাধের জাল বিস্তার করছে, অপরাধের জাল আধুনিক টেকনোলজি নিয়ে বিস্তার করছে। জেলের ভিতরে বসে বসে সেখান থেকে তার দলের সদস্য তৈরি করছে, তার দলের সংগঠন বাড়াচ্ছে, তাদেরকে বলছে তোমাদেরকে ইনকাম দেওয়া হবে, বড় ব্যবসায়ী বানানো হবে, বিদেশে কাজে পাঠানো হবে, এই বলে সেই নেটওয়ার্ক জাল তৈরি করে সেখান থেকে সংগঠন তৈরি করে ওখান থেকে অর্ডার করছে অমুক জনকে গুলি করো, সেখান থেকে গিয়ে গুলি করে দিচ্ছে। বাবা সিদ্দিক ভাই আমার, বাবা সিদ্দিক খান, সে কিন্তু ম্যান হিসাবে গুড, তার রেকর্ড আছে, সে কিন্তু ভালো ভালো অনেক কাজ করেছে। এই ভালো মানুষটাকে মেরে ফেললো কেন জানেন? একটা উক্তিতে পাওয়া যাচ্ছে যে লরেন্স বিষ্ণোই এই জন্যই নাকি বাবা সিদ্দিক খানকে হত্যা করেছে। বাবা সিদ্দিক খান হলো সলমান খানের বন্ধু।